ডিএলএসে বাংলাদেশ তখন পিছিয়ে ছিল, ফের একবার বৃষ্টি আসছে। কোচ জনাথন ট্রিট ইশারা করছিলেন ম্যাচ স্লো করার জন্য। বোলিং করছিলেন নূর আহমেদ। স্লিপে দাঁড়িয়ে প্রাক্তন অধিনায়ক গুলবাদিন। অনেকেই দাবি তুলেছেন এমন ফেক ইনজুরির অভিনয়ের জন্য আইসিসির শাস্তি দেওয়া উচিত। আফগানিস্তান টিমকে সকলেই ভালোবাসে, তাদের দুর্দান্ত ক্রিকেট, মাঠের আচরণ সকলের মন জয় করে নেয়। তবে সেমিফাইনালে ওঠার ইতিহাসের ম্যাচে কোচ জনাথন ট্রট এবং গুলবাদিন নায়েবের আচরণ অস্বস্তিতে ফেলল। ঘটনায় চরম ক্ষুব্ধ হয়েছেন আফগান অধিনায়ক রশিদ খানও। ম্যাচ শেষে তিনি তাৎপর্যপূর্ণ কথাও বলেন। রশিদ বলেন, বৃষ্টি, রেজাল্ট এইসব নিয়ে খুব বেশি ভাবতাম না। দিনের শেষে এটাই বেশি জরুরি, আমরা সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি কিনা। যোগ্য দল হিসেবে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আফগানিস্তান। এর মাঝে অস্বস্তি বাড়িয়েছে ট্রটের নির্দেশনায় গুলবাদিন নায়েবের অভিনয়। সুপার এইটের প্রথম ম্যাচে ভারতের কাছে হেরেছিল আফগানিস্তান। যদিও পরের ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় তারা। তখনও নেট রান রেটের অঙ্ক ছিল। ভারতের কাছে অস্ট্রেলিয়া হারায় আফগানিস্তানের কাছে পরিষ্কার হিসেব ছিল বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করা। সেটাই করেছে আফগানিস্তান। অধিনায়ক রশিদ খান, বাঁহাতি রিস্ট স্পিনার নূর আহমেদ অনবদ্য পারফরম্যান্স করেছেন। ম্যাচ জেতানো বোলিং পারফরম্যান্স নবীনুল হকের। গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রো দিয়েছেন গুলবাদিন নায়েবও। তার আচরণ অবশ্য প্রশ্ন তুলে দিয়েছে। ঘটনাটি বাংলাদেশ ইনিংসের 11.4 ওভারে। ডিএলএসে বাংলাদেশ তখন পিছিয়ে ছিল। ফের একবার বৃষ্টি আসছে। কোচ জনাথন ট্রট ইশারা করেন ম্যাচ স্লো করার জন্য। বোলিং করছিলেন নূর আহমেদ। স্লিপে দাঁড়িয়ে প্রাক্তন অধিনায়ক গুলবাদিন। কোচের নির্দেশ দেখে হঠাৎই পায়ে হাত দিয়ে শুয়ে পড়েন, যা দেখে অসন্তুষ্ট বর্তমান অধিনায়ক রশিদ খানও। বৃষ্টিতে সেই সময় খেলা থামানো হয়। খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়ছিলেন নায়েব। বিদ্রুপ করতে ছাড়েননি বাংলাদেশ ওপেনার লিটন দাসও। তিনিও মোহাম্মদ নবীর সঙ্গে মজা করে খোঁড়াচ্ছিলেন। গুলবাদিনের শুয়ে পড়াটা যে পুরোপুরি অভিনয় এই বিষয়ে সন্দেহই নেই। খেলা ফের শুরু হতেই মাঠে আসেন গুলবাদিন, বোলিংও করেন, গুরুত্বপূর্ণ ব্রেকথ্রু দেন। হঠাৎই চোট ওধাও। গুলবাদিনের অভিনয় দেখে সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন ওর অস্কার প্রাপ্য। তুলোধুনো করেছেন কোচ জনাথন ট্রটকেও। ম্যাচ শেষে অধিনায়ক রশিদ খান সতীর্থকে নিয়ে যেন কিছুটা বিদ্রুপের সুরেই বলেন, আশা করি গুলবাদিন সুস্থ আছে, তবে ও যে উইকেট দিয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই দাবি তুলেছে এমন ফেক ইনজুরির অভিনয়ের জন্য আইসিসির উচিত শাস্তি দেয়া।